ভাঙ্গা মূলত আগে কুমারগঞ্জ থানা ছিল, এখান থেকে এর মাঝ দিয়ে কিন্তু ইয়ে নদী পায় প্রবাহিত হয়েছে। কুমারগঞ্জ যে একটা নদী আছে কুমার নদী, এটার উপরে বসতো কুমারগঞ্জ বাজার। তারপর এখান থেকে একটা গন্ডগোলের কারণে নদীটা যখন ভাঙছে বাজারটা, তখন এখান থেকে নাম হয় ভাঙ্গা।
ভাঙ্গা, যার পূর্ব নাম ছিল কুমারগঞ্জ, বাংলাদেশের ফরিদপুর জেলার একটি শহর। ভাঙ্গা উপজেলা সদর দপ্তর। পদ্মা সেতু ও ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে নির্মাণের পর থেকেই শহরটির নগরায়ন বৃদ্ধি পায়। শহরটি ভাঙ্গা ইন্টারচেঞ্জ এর ভৌগোলিক অবস্থানের কারণে বিশেষভাবে পরিচিত। দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশটি জেলার প্রবেশদ্বার এই শহর। ভাঙ্গা উপজেলায় অনেকগুলো নদী আছে, সেগুলো হচ্ছে আড়িয়াল খাঁ নদী, কুমার নদী। তবে তবে ভাঙ্গার মধ্যে সবচাইতে পুরাতন নদী হচ্ছে কুমার নদী।
আমার পিছন সাইড রয়েছে হচ্ছে ভাঙ্গা শহর। এই রোডটা এটা চলে গেছে ডাইরেক্ট মাদারীপুর, তারপর হচ্ছে শরীয়তপুর, বরিশাল। আর এই পাশে যে রোডটা দেখে চলে গেছে এটা হচ্ছে ফরিদপুর। আর উপরে যেটা দেখা যাচ্ছে হাইওয়ে, ওটা চলে গেছে হচ্ছে ইয়েতে আপনার হচ্ছে ঢাকা। আর এই পাশে যে পিছন দিকে যে রাস্তা দেখা যাচ্ছে এটা এটা চলে গেছে গোপালগঞ্জ, কাশিয়ানী।
ভাঙ্গার নামকরণ। ভাঙ্গা মূলত কুমার নদীর পাড়ে অবস্থিত ছিল। প্রচলিত রয়েছে ভাঙ্গা কুমার নদীর পাড়ে কুমারগঞ্জ নামে একটি হাট বসত। এক সময় হাটকে কেন্দ্র করে কুমার নদীর দুই পাড়ের লোকজনের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়। দ্বন্দ্বের এক পর্যায়ে দুই পাড়ের লোকজন কুমারগঞ্জের হাট ভেঙে নতুন হাট চালু করে। চালুকৃত হাটকেই ভাঙ্গার হাটের নামকরণ করা হয়। এইভাবে ভাঙ্গা নামকরণ হয়।